অনেক মাছ আছে না বাবা, কইলে এত মাছ খাবে কে?
মাছটা দেখো, আমার বাবাকে বলতে পারিনি মা এত বড়। হ্যাঁ দেখো তোমার বিয়ে হচ্ছে ভাই, এত বড় মাছ নিলে। এই মোটা এখন সিঙ্গারা খাওয়া শুরু করেছে। প্রথমে ভাবছিলাম যে এত টাকা খরচ করবো, কিন্তু ভাবলাম যে এই ম্যাটার তো কদিন পর বিয়ে হয়ে যাবে। এই ঝিম ঢিম সেদ্ধ পাতা কত নাটক করলো কদিন।
আবার নাটক শুরু করবো ফেব্রুয়ারি।
বড় কর খাই,
দাঁড়া করবো।
মাছের মাথা দিয়ে কি করবে?
বাজার করে করবো রবিবার দিন। তেল দাও রাখি দিচ্ছি, বড় আলু আলু রান্না করবো।
আরে এত খুশি হয়েছে।
এইটি আমাকে আনন্দ।
Welcome guys, welcome to Dey Bari. বাজে এখন 2টো, যাচ্ছি বাবার দোকানে। ভ্লগটা এখন থেকে শুরু করলাম। সকাল থেকে বেশ কাজকর্ম ছিল নানা রকম, ওর জন্য আর শুরু করতে পারিনি। শুধু চা খেয়েছি আজকে, মানে আমাদের একটু কাজ ছিল, ওর জন্য আমাদের খাওয়া দাওয়া টিফিনও বানানো হয়নি আজকে। তো আর স্নানও করিনি এখনো। বাবার দোকানে পেঁয়াজ আর ভাতটা নিবি দিয়ে আসবো, এসে আবার স্নান টান করবো। মার বোন তো মুখ ছালাচ্ছে আমার উপরে। আর ব্লগটা একটু এডিট করতে বাকি ছিল, সকালবেলা নানা কাজের জন্য করাও হয়নি, টাইম মতন দিতে পারিনি, দেরি হয়ে গেছে আজকে। কালকে থেকে আবার 1:30টাতেই আসবে, দুদিন দেরি হলো, কালকে থেকে আবার 1:30টাতেই আসবে আর কি।
কালকেও তো দেরি হলো।
মা আর বোনের কাছে অনেক মুখ শুনেছি, আপাতত দোকানে যাই। ও বাবা, এখানে মুড়ি নিয়ে এসছে আজকে, ধরো না 1.5 কেজি আনলাম। মা বাজারটা হলো 4টে বাজতে 5। এই স্নান টান করে আসলাম, বাবার দোকানে ছিলাম, একটু দাঁড়িয়েছি, জিনিসপত্র এনে দিয়েছি, কথা বলছিলাম একটু দরকারি বিষয়, তো ওই করতে গেলে দেরি হয়ে গেছে। এবার খেতে বসবো। রানি ভাত খাবি না বল?
আমি ভাত খাই না
আয় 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 রানি আয়।
বাবা,
ব্যাং বস না।
খেতে বসে গেছি শীষ পালং, আর এখানে হচ্ছে গিয়ে এই পেঁয়াজ দিয়ে মুসুর ডাল হয়েছে।
জানি জানি জানি।
8:15 বাজে, একটু অনলাইনে ক্লাস করছিলাম। তো আমি যে কোর্সটা কিনেছি ওদের হচ্ছে গিয়ে সব ভিডিওগুলো আপলোড করা আছে, লাইভ ক্লাসও হয়, তবে পুরোনো ক্লাসগুলো প্রথম দিয়ে একটু দেখে নিচ্ছি। তো অঙ্কই করছিলাম আজকেও একটু, টাইম আর ডিস্টেন্সের অঙ্কগুলো করেছিলাম, বেশ অনেকগুলোই অঙ্ক হলো, কালকেও কিছুটা করেছি। এবারে যাচ্ছি। মার বোন অনেকদিন ধরে আবদার করেছিল একটা জিনিসের, একটা না দু তিনটে জিনিসের, তার একটা আবদারই আজকে আমি পূরণ করতে চলেছি। বলেছিলাম যে হাতে টাকা পয়সা হলে করবো। সো আমার হাতে টাকা এসছে একটু, ইউটিউব পেমেন্টটা পেয়েছিলাম কদিন আগে, তো তার থেকে কিছু টাকা রেখে দিয়েছি। দেখো জমানো হয়, আমরা চেষ্টা করছি, হ্যাঁ জমাচ্ছি, যেমন একটা ভালো ঘর করার খুব ইচ্ছা, জমানো হবে, খাওয়া দাওয়া হবে লাইফে। আমার মতো সাধারণ ঘরে কি আমরা বড় গাড়ি কেনার কথা ভাবতে পারি না, বা বড় কিছু করার, কোথাও ট্রিপে যাই না, আমরা খাওয়া দাওয়া ছোটো ছোটো জিনিস, বাবাকে একটা জ্যাকেট কিনে দিলাম, সোয়েটার কিনে দিলাম, মাকে নাইটি, এগুলো দিয়ে আমাদের আনন্দ, এগুলো করে আমরা ভালো থাকি। তো তারপরে কিছু লোকের সমস্যা হয়, তাদের হবে, তাদের এক্সপ্লেনেশন, আমি পড়তে বসলেও দোষ, আমি পড়াটা দেখাতাম না, দেখাই, আমি যখন পড়তে বসি, দেখালেও বলছে লোক দেখানি, না দেখালেও বলছে বসে না। তো যাই হোক, এত এক্সপ্লেনেশনে যাচ্ছি না। তো ওই মা অনেকদিন ধরে একটা ইচ্ছা প্রকাশ করেছিল, এখন বলছি না, ওখানে কি যদি পাই তাহলেই তোমাদের বলবো, না হলে তো অন্য কিছু কিনো, না পেলে আজকে বলছি না। আচ্ছা চলো, বোন রেডি হয়ে গেছে, আমি বলছি যে এই অঙ্কটা করে নি, এবার আমি বেরোনো যাক, ঠিক আছে। তাই ভালো কিছু করবো, ভালো কিছু হবে, এটা আমাদের বিশ্বাস। আমরা ভালো আছি, আর যেভাবে চলছে চলুক। আর এই সামনে গ্রুপ ডি এক্সামটা আছে, কিছুটা প্রিপারেশন নিয়ে নিই, তারপর আরও কিছু জবের জন্য আমি চেষ্টা করবো আর কি।
আরেকটা হাসি পড়ছে ওই
সে দেখা যাক, সে তো চেষ্টা করবো, তারপর বাকি দেখা যায়। আর যেটা বলছিলাম, মুখে তো হাসি ফুটেছে, কেচে তুলে দেবো, মাঠে বিয়ে হচ্ছে কারো এই মন্দিরে, আরে মন্দিরটা তো মাঠের মধ্যে না, ওই জন্য বললাম বিয়ে হচ্ছে, বিয়েটা একটু দেখে যাবো।
মাঠে না মন্দিরে কারো একটা বিয়ে করছে, সবাই বলছে, বলছে মাঠে বিয়ে হচ্ছে।
আজকে আর দৌড়াতে যাওয়া হয়নি, হয়েছে বিকালে যাবো, তারপরে উঠে পড়তে বসে গেছিলাম।
কালকে আমরা কটায় ঘুমিয়েছি বল? 2:30টার সময়।
তো সকালে যাওয়া হয়নি, বিকালে যাওয়ার জন্য বিকালে যাওয়া।
সত্যি আর এই সময়
ফোন করবো, ফোন পাশে রেখো,
আচ্ছা আমরা আলোচনা করি।
তা একবার ফোন করে দেখি, সাইলেন্ট থাকলে আবার হচ্ছে কি
হ্যাঁ কর দে।
আমরা যেটা নিতে এসেছিলাম সেটা পাইনি, ভাগ্যিস দাদা বলেনি যে কি নিতে এসেছি আমরা, সারপ্রাইজ থাক ওটা।
সারপ্রাইজ থাক।
আর একটা জিনিস আমাদের নেওয়ার ইচ্ছে ছিল, মানে আমার ওর খুব একটা পছন্দ, কিন্তু আমার আর মায়ের একটু ইচ্ছা যে এরকম একটা নেবো, দেখি ওটা পেলে ওটা নিয়ে যাবো।
আমার পছন্দ না খুব একটা, ঘরে সবাই ভালো খায়, বাবা পছন্দ। কি খুশি দেখ, ওটা তো পাবেই। এই জায়গাটা দেখ কি সুন্দর সাজাচ্ছে, লাইট ফাইট লাগাবে, বসার জায়গা করবে, সাইডটা একটু বাড়িয়েছে।
এখানে লাইটও লাগাবো।
এই দেখ সরস্বতী ঠাকুর দেখতে গেছে। তবে এবার তো আমরা পুজো দিতে পারবো না জানি, এবার পুজো দিতে পারবো না।
এক মাস না হলে।
খুব সুন্দর, বাহ বেশ ভালো লাগছে দেখতে। আমরা কি নিতে এসেছিলাম, এখন হচ্ছে রানীর কথা মতো রানীর পছন্দের জিনিস নিতে হবে। দেখ দেখ দেখ, বাবা এই নিচটাই আমার বিরক্ত লাগে। চিংড়ি মাছগুলো কত বড় বড়। হ্যাঁ রানী, চিংড়ি মাছগুলো দেখেছিস কি বড় বড় চিংড়ি মাছ? এরা ইলিশ, পায়রা চাঁদা মাছ আমাদের ঘরে খায় না, বাবাকে দিন নিতে বলেছিলাম। পায়রা চাঁদা মাছ দেখেছিস? শঙ্কর মাছ, টুনা fish. কদিন বাজারে এসে কয়েকটা মাছের নাম জেনেছি, এগুলো আগে আমি জানতাম না। আজকেই চোখে পড়ছে না বল, যেটা নেবো সেটাই চোখে পড়ছে না। এই যে মুখ ছোট হয়ে গেছে, এসেছিল বড় সিলভার কাপ, ভালো খায় গোটা নেবে, এখন পাওয়া যাবে না বলছে। অন্য কোনো মাছ দেখ ভালো দেখে সেটাই নে। আরে মন ছোট করছিস কেন, চল। আজকে দেখ ভোলা মাছগুলো নেই যেগুলো তুই নিবি বলছিস, লাল ভোলা।
এই ভোলাগুলো আছে, এগুলো একবার নিয়েছিলাম, এগুলো ভালো লাগে না। কি মাছ এগুলো? ছোটো ছোটো, এগুলো কি মাছ গো? এগুলো ছোটো ছোটো কেন? এগুলো কি বাচ্চারা? এগুলো এরমই হয়। শঙ্কর মাছ, শঙ্কর। বাবা এই মাছটা দেখো। চিংড়িগুলো কত করে?
কত
800 টাকা কিলো, 80 টাকা শ। এই দোকানে মাছগুলো আবার হেভি লাগে, অনেক ধরনের মাছ রাখে। কত ধরনের মাছ দেখেছিস? হ্যাঁ
ভোলা নিবি?
ভোলা মাছ নেবো বল। ট্যাংরা মাছ, ট্যাংরাগুলো ভালো হবে। দেখ কি করবি। এটা কি মাছ? এটা কি? কি কি বললাম আমি শুনতে পেলাম না। খুঁজে এই দোকানে পেয়েছে, এবার বুঝতে পারছে না ভালো হবে কি খারাপ হবে, নেবে কি নেবে না।
কাকু তো বলছে ভালো।
নিয়ে নিয়ে নে। মাথাটা কেমন একটা ফোলা ফোলা না? কি করবি?
এইসব বলছিস আর আবার বলছিস যে নে।
বললাম তো ভেটকি মাছটা নিয়ে নে, মার খাওয়ার ইচ্ছা বড় ভেটকি মাছ।
ওই ভেটকি মাছ মা খাবে না, মা কাতলা নিয়ে যাবে।
তাহলে পাতলা তো খেয়েছি তো।
মাছটা যদি ভালো না হয়?
হ্যাঁ ভালো হবে, খারাপ হবে কি হবে? এই কিনতে এরকম করলে আমি আমাকে বলে লাভ নেই।
হ্যাঁ কি
যাই না। এই দোকানে এসে কাতলা মাছটার পছন্দ হয়েছে, ভেটকিও নিতে পারিস। বল বল বল, তোরা খেতে গেছিস?
এটা নিবি? না সিলভার কাপ।
কি করবি? কাতলা মাছটা ভালো মাছ।
মাপ এটা একটু মেপো তো।
বল
সিলভার কাপ মাছটা নিতাম যদি হচ্ছে অনেকগুলো থাকতো, একটাই আছে বুঝতে পারছি।
fish করতেও না।
বাবা
কত টাকা দাম হবে? 300 টাকা হলে হচ্ছে কি অলমোস্ট 500 টাকার কাছাকাছি দাম চলে যাবে।
কত
ইচ্ছা ওটাই দেবে, ঠিক আছে নে।
কেটে দাও।
এই খাওয়া ওই খাওয়াটা তোদের ক্যান্সেল, এটা ওইটা হবে না।
কেন ওটা আমি দেবো।
অত টাকা আমার নেই ভাই, অত টাকা খরচ করে যেটার জন্য আজকে এসেছিল পরে, কিন্তু এই এখন না, ঠিক আছে।
কোনটা না কেন বল, পরেও খাওয়াবি
ঠিক আছে, ওটা নিয়ে নেবো
বাবা যদি কিছু বলে, বাবাকে বলা যাবে না যে গোটা
বললে বলবে একেবারে এত শখ। মাছটা দেখে ভালো লাগছে।
এত বড়, হ্যাঁ দেখো তোমার বিয়ে হচ্ছে ভাই, এত বড় মাছ নিলে। বল, ওই ইনোসেন্ট ফেসটা দেখিয়ে মাছটা নিয়ে নিলি। 800 টাকা কেজি বলছিল। না ওইখানে যে মাছগুলো দেখছিলি। একদিন চিতল মাছ নিতে হবে, বড় চিতল মাছ নেবো। কত টাকা কেজি?
এটা পুকুরে
এটা কত ওজন হবে তাও? 2 কেজি?
2 কেজি হবে না, 1-1.5 কেজি হবে, হবে ওই রকমই 1.5 কেজি। বেশি ছোট করবে না পিস, ঠিক আছে? হ্যাঁ
ওরে টাকা নষ্ট করতে আছে।
বেশি করে দিয়েছিস টাকা?
না টাকা দেয়নি, মাছটা নিয়ে যাবি এবারে। না রে ভাই কেন জোর করে
একদমই না, তাহলে মাছ থাক, তুই নিয়ে যা।
নে অন্তত, তারপরে নে। তুই তো মাছটা ধরেছিস বল, আমাকে ধরাস না। কথা শোন।
হেভি হারামি কতটা মাছ
কি রে দৌড়াইতে আসো তো নিয়া। হ্যাঁ আমার অনেকক্ষণ ধরে আছে, তাই বলে পড়ে যাস না দৌড়াতে গিয়ে।
বাবা একটু কিনে ফেলেছি, কম দামে পেয়েছে,
হ্যাঁ
এরকম বলতে হবে।
এখন দুজনে আলোচনা করছি বাবার কাছে যাবো কিনা, গেলেও বলবো কিনা। কিনে ফেলেছি, আমাদের ওর শখ ছিল, আমার ইচ্ছে ছিল বড় মাছ, টাকাটা একটু বেশি খরচা হয়ে গেছে।
বাবাকে একটুখানি বুঝিয়ে টুঝিয়ে বলতে হবে।
তবে আমরা যেটার জন্য এসেছিলাম সেটা তো এরকমটাই খরচা, তাহলে আমি কিনে নিই। আবার পরের মাসে যখন এটা কিনে, মানে ওর যেই মায়ের যে ইচ্ছাটা সেটা পরের মাসে, এটাও খারাপ কি।
না ভালোই মাছটা ভালো ছিল।
হ্যাঁ তো বাবার কাছে যাই এখন, পুরো দামটা বলা যাবে না।
ডালটা করতাম।
খাসির মাংস খেলেও তো সেই রানি হচ্ছে গিয়ে এরকম টাকা বেরিয়ে যায়, তাই না?
আর চুপ কর তো তুই,
এ এত ভেবে কি জীবনে চলা যায় বলতো?
তুই চুপচাপ থাক, তুই এত ভাবছিস, লোকে খায় সব কিছু।
না বাবা যদি বকা দেওয়ার জন্য।
ও বাবা একটু বলতে পারে কালকে শুক্রবার, ঠিক আছে চল আয়। আমার ভয় লাগে বাবার কাছে। লোকে কত কিছু বলার, আমাদের ঘরে বাবার ডিসিশন ছাড়া কোনো কিছুই হয় না। কখনো ভয়ে কাঁপি কিছু করার পরে। তুই আগে যা।
এখনো বলিনি মাছের ব্যাপারটা, কি মাছ বাবা? ছোট কাতলা এনেছি গোটা, ছোট এইটুখানি, খুব ভালো হয়েছে,
ছেলেটা খুব, মাছটা খুব ভালো, জ্যান্ত মাছ একদম পুকুরের মাছ।
খাবে 2 পিস।
কি
হ্যাঁ আয় বেরো বেরো।
তাড়াতাড়ি যেও একটু বাড়িতে, তাই 1:30 দুটোতে যাবে।
কেন কিসের জন্য দেরি করিস না, বলিস কেন? ঠিক আছে তাড়াতাড়ি যাবে।
এই মোটা এখন সিঙ্গারা খাওয়া শুরু করেছে, ঝিম ঢিম আমার সিঙ্গারা খেতে ভালো লাগছে না এত কথা। এই ঝিম ঢিম সেদ্ধ পাতা কত নাটক করলো কদিন।
আবার নাটক শুরু করবো।
আমার বিয়ে হচ্ছে এখনো মন্দিরে।
হ্যাঁ আমার খাওয়াই
বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে,
আরে ও মা, তোমার মেয়ে মুখটা এমন করেছে আমি আর না বলতে পারলাম না।
হ্যাঁ
ঠিক আছে একটা শখ।
অনেক মাছ আছে না বাবা, এত মাছ খাবে কে?
মাছটা দেখো, আমার বাবাকে বলতে পারিনি, মা এত অনেক বড় মাছ। এই মাছটা হচ্ছে গিয়ে প্রথমে ভাবছিলাম যে এত টাকা খরচ করবো, কিন্তু ভাবলাম যে এই মেয়েটার তো কদিন পর বিয়ে হয়ে যাবে, হবেই, আজ থেকে 1-1.5-2 বছর পর তো দিতেই হবে। আর সেখান যে কখন তো আবদার করে না, ঠিক আছে টাকাও তো জমানো হয়। কালকে অনেকে চলে আসবে বলতে যে এরা নাকি গরিব। হ্যাঁ আমরা গরিব, আমাদের তো সাধারণ ঘরের লোকরা না গরিব বলতে নিজেদের লজ্জা পায়। আমি যখন প্রথমে ভিডিও শুরু করি আমার যেমন আছে আমি তেমন দেখেছি যে কি লজ্জা তো কিছু নেই, বড় গাড়ি বাড়ি যা হবে ঠাকুরের কৃপা হবেই, সেদিনকে দেখাবো। আর হচ্ছে কি যারা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত না, তারা নিজেদের মধ্যবিত্ত মানে বলে লজ্জা পায় সাধারণ, কিন্তু এটা লজ্জা কিছু নেই, যা আছে তাই। আমাদের অভাব রয়েছে অনেক কিছু, আমরা ঘরটা ঠিক করবো, তারপরে মাকে যদি বড় কোনো জায়গায় নিয়ে যেতে পারি। আমরা আজকে এই মাছটা দাম দিয়ে এনেছি, কালকে হয়তো অন্য কিছুতে সেটা ম্যানেজ করবো।
ম্যানেজ করবো।
তো এইটা হচ্ছে, এগুলো অভাবই, কিন্তু আমাদের তাতে কোনো আফসোস নেই, আমরা আনন্দে রয়েছি, খুশিতে রয়েছি, মিলে মিশে রয়েছি।
মা অসুস্থ যখন ছিল তখনও বাবা আমাদেরকে অনেকটা ভালো রেখেছে।
হ্যাঁ আগে যেমন, তবে ইউটিউব করে আমি কিছুটা নিজেকে ভালো জায়গায় আনতে পেরেছি ঠাকুরের কৃপায়, তোমাদের আশীর্বাদে অনেস্টলি। যেমন আগে নাইটিটা যখন মা এক মাস বেশি, আগে যেমন নাইটিটা এক মাস বেশি পরতো, এখন নাইটি আমি যখন অকেশনে কিনে দিতাম, এখন আমার যখন মনে হয় আমি কিনে দিতে পারি, বাবাকে জুতো কিনে দিতে পারি, বোন কিছু চাইলে সে আবদারটা মেটাতে পারি। তার মানে কি এখন সব টাকাই জমাবো না, আনন্দও করবো, মজা করবো, লাইফ থেকে এগোই। আমার মায়ের কিছু শখ থাকলে আমি যেন আফসোস না করি যে মা এটা খেতে চেয়েছিল, মাকে আমি দিতে পারলাম না।
বের কর,
তো মা আর দু একটা জিনিস খেতে চেয়েছে, মায়ের শখ আছে, বড় বড় শখগুলো তো সেগুলো সময়ের সাথে সাথে হবে, কিন্তু তার মানে এই শখগুলো চাপা রেখে ওগুলো পূরণ এভাবে হয় না। এটাই বলার ছিল। আর বাকি যে যা সমালোচনা করছে করুক।
অনেক মাছ বের করে ডাল ডাল
বাবাকে বলেছি বাবা একটু ছোট একটা মাছ ওটা একটু জ্যান্ত টকবক করে লাফাচ্ছিল।
ছোট্ট মাছ এইটুখানি পুচকি, ওটা তো বাবা বলছে।
বাবা, অনেক মাছ করে।
বাবা কিছু বলেনি, বাবা বলছে, বাবা তো বুঝতে পেরেছে।
ও মা মাছটা তোমাকে, মা মাছটা তোমাকে ভিডিওতে দেখাবো। রানী এমন ভাবে তাকিয়েছে না, আমি আর না করতে পারি না। আমরা যেটা আনতে গেছিলাম সেটা আনলে এরকম টাকায় যেত।
মা মাছের ছাড়ো, মাছটা পরে দেখো।
ও তো সিলভার কাপ আনতে গেছিল, সিলভার কাপ কেন আনবো?
মাছের পেটাটা দেখো তাহলেই বুঝবে মাছটা কত ভালো।
এবার বাঁধাকপি একটু করবো কপি কি হয়েছে বিয়ালের কথা খাও
না না এখন না, শাক আছে ডাল আছে। না রে আজকে মাকে করতে দিস না, না না অত করো না,
শাক আছে রাজা আজকে করতে হবে না, আমরা করবো। নে
তাহলে এইটা দিয়ে বড়া কর খাই।
দাঁড়া করবো।
ও রে খোল লেজাটা, তোমার লেজাটা দেখা।
ওরে বাবা,
এটা
ও মা
তোমার জন্য এনেছি আমি, একটু চিড়ে দিয়ে দিচ্ছি, দাও তো বটি।
তুই খাইস নে।
না এটা আমি লেজা ভালো খাই নাকি?
আমার হচ্ছে কি নিজের কোনো বাইরে হাত খরচ নেই এক্সট্রা, বাইরে ঘুরতে যায় না, বন্ধুদের সাথে আড্ডা নেই, কোথাও যাই না আর কি। তো এই খরচাগুলো তো আমি ঘরের জন্য করতেই পারি। তো আমি ইউটিউব থেকে যেটুখানি পাই চেষ্টা করি জমানোর, একটু ভালো ঘর করার। তো অনেকদিন ধরে ইচ্ছা, সেটা হবে। আর হচ্ছে গিয়ে আর অনেক কিছু স্বপ্ন আছে, সেগুলো আস্তে আস্তে হবে। আর জবটার জন্য আমি চেষ্টা করছি। এবার ওইখানে আমি ছেড়েছি, ওটা হচ্ছে গিয়ে আমি আমার কারণটা বলেছি, আরও অনেক কারণ আছে আমি যার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারিনি।
9, 10, 11, 12, 13,
সব জায়গায় একই রকম হয় আমি জানি, কিন্তু সবার সিচুয়েশন সবাই জানে না। সো যে যা পারছে বলুক। আর যদি কারো খুব খারাপ লাগে আমার ভিডিও, তাহলে সে দেখতে না পারে, এছাড়া তো আমার কিছু বলার নেই।
15,
আর যদি যা যা পারে বলুক। মাছ গুনবে এবারে,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, হেভি লাগছে রে।
কপিস নয়,
9, 10, 13, 14, 15, 16।
মাছের পিসগুলো কি বড় বড়, মাথাটা
এটা দেখ।
মাছ বাবা মাথাটা থুই দে, বাঁধাকপির রয়ে গেছে, তেলটা দিয়ে বড় করবি না।
ইস।
খুশি তোমরা?
দেখো
মাছটা দেখে বাবা আগে বলছে রাতেরবেলা মাছ দিলি মায়ের কষ্ট হবে। কেন মায়ের কষ্ট হবে কেন? আরে মা হয়তো নিজে থেকে কিছু করতে চাইলে করে, বাকি বোন করে দেবে। বাবার আগে ওই কথা আর কি, বলছে না মায়ের যেন কষ্ট না হয়। সো আমরা এইভাবেই আনন্দ করে যেন সারাটা জীবন থাকতে পারি, এইভাবেই থাকতে চাই, মিলে মিশে হইল আনন্দ করে। আমাদের এই ছোটো ছোটো চাওয়া পাওয়া এগুলোই আমাদের কাছে আনন্দ। আমরা বাইরে কোথাও ঘুরতে যাই না, কোথাও ট্রিপ নেই, কিছু নেই, আর আমরা তো বড় গাড়ি কিনছি না, আমরা সেরকম কিছুই করছি না।
পিকনিকে যাই না,
তো আমাদের কাছে একটু ভালো কিছু খেলাম, বোনের শখ হয়েছে একটা বড় মাছ, আমার মা একটা জিনিস খেতে চেয়েছে অনেকদিন ধরে, সেটা আনবো আনবো করে আনা হচ্ছে না, তো সেটা আনতে আবার মাঝখানে তো আনা হয়নি নানা কারণে। সো ওটা আমার খুব এনে দেওয়ার ইচ্ছা। আমার কোনো আফসোস না থাকে যে মা আমার কাছে এটা খেতে চেয়েছিল। এই ছোটো ছোটো খাওয়া দাওয়া, এই জিনিসগুলো, একটা ভালো নাইটি মাকে দিলাম, এইগুলি আমার কাছে অনেক বড় আর কি। আর যাদের অনেক পয়সা তারা গাড়ি বাড়ি বড় ট্রিপ, নিজেদের সামর্থ্য অনুযায়ী সবাই স্বপ্ন দেখায় এবং তাদের কাছে সেগুলি হচ্ছে গিয়ে বড় জিনিস। আমার কাছে এগুলি বড় জিনিস, যে বোন পছন্দ করেছে, বোনকে এটা দিলাম, মাকে এটা দিলাম, এটাই হচ্ছে আনন্দ।
দুটো
কিছু হইবে না। কি কি হয়েছে
না, এর মধ্যেই থাকবে।
মাছ কয়টা দেখছো?
এখানে থাক, যে কটা থাকে থাক, এমন কি হয়েছে?
প্রথমে ভাবা হয়েছিল ভাজা হবে, তারপরে এই টিফিন গাড়িতে রেখেছি, বৌদির বাড়িতে রেখে আসবো আমরা ফ্রিজে।
করো মা, তোর কষ্ট হইবে আর বেশি।
ফ্রিজ আমরা কিনছি না, এবার হয়তো কিনবো, আলোচনা চলছে, ঘর ফর করা হবে হয়তো এই এক বছরের মধ্যে, ঠাকুরের কৃপায় আমরা করবো, সেটা নিয়ে ডিসকাশন আজকে সকালে হয়েছে, ওই জন্য আজকে সকালে ব্লগও শুরু করতে পারিনি। তো তখনই আমরা ফ্রিজ কিনবো, নাহলে ঘরে জায়গার সমস্যা, তাই এটা হচ্ছে ব্যাপার।
বাবা পারমিশন দিচ্ছে না, সোজা কথা।
অনেকে এসে কমেন্ট করবে যে সাবস্ক্রাইবাররা পাঠাবে না, ওয়েট করছে, এই দিদি সেই দিদি, দিলে অনেক আগে নিয়ে নেওয়া যেত, ঠিক আছে। আবার তার পরিচয় আমাদের কাছে অনেকে পেয়ে গেছে, আমরা নেইনি, আমরা অনেক কিছু থেকে না করে দিচ্ছি। তারপরে কেউ যদি কিছু পাঠিয়ে দেয় তারা ভালোবেসে, সেটা অস্বীকার করে না, তাদের ইনসাল্ট করা হয় বলে। কেউ যদি বাড়িতে চলে আসে বা কিছু পাঠিয়ে দেয়, কি করবো সেটা? মাছের মাথা দিয়ে কি করবে?
বাজা করে তেল দাও আর বড় আলু আলু রান্না করো।
আরে এত খুশি হয়েছে।
এইটাই তো আমাকে আনন্দ, আবার কি সোনা করে পরে আনন্দ, সেটাকে আনন্দ লাগে নাকি? এইটাই তো আনন্দ, ছোট ছোট আনন্দ।
খাওয়া নিয়ে যতটা আনন্দ হয়, খাবার যেটা আনা হলো সেইটা নিয়ে আমরা বেশি আনন্দ করি খাবার থেকে।
না খাওয়া এইটাই কি সেইটা আনন্দ আছে।
কেন এটা বড় মাছ, বড় ভেটকি মাছ, বড় কিছু জিনিস, মাকে একটা নাইটি এনে দিলাম, একটু মাখা সন্দেশ আনলো, যে আনন্দ, জাস্ট জেলি, মানে এই ছোটো ছোটো জিনিসে আমাদের আনন্দ, আমাদের কাছে এগুলি বড় পাওয়া আর কি। ঠিক আছে, ঠাকুরের কৃপা যেদিনকে যাদের গাড়ি কিনতে ক্ষমতা আছে, বাড়ি করার ক্ষমতা আছে, বড় বিদেশ ট্যুর, তাদের কাছে তার সামর্থ্য সেটাও খারাপ না, তারা সেটা তাদের শখ পূরণ করছে, তখন তারা সেটা দেখায়, তখন অনেকেই কমেন্ট করে শো অফ। আবার যখন কিছু নেই তখন যেটা দেখায় তখন বলে যে সিম্প্যাথি। তো এই হচ্ছে কি সমস্যা। গাধার পিঠে চাপলে বলে গাধাটাকে কষ্ট দিচ্ছে, হেঁটে গেলে বলে কি বোকা হেঁটে যাচ্ছে, বর চাপলে বলছে বর যাচ্ছে, বউ হেঁটে যাচ্ছে, বউটাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, বউ চাপলে বলছে বউটাকে নিষ্ঠুর বরটাকে। তো যাই করবে সমস্যা, এই হচ্ছে গিয়ে। তা ওই জন্য আমি নেগেটিভ কমেন্টে রিপ্লাই দেওয়াই বন্ধ করে দিয়েছি। Constructive criticism that's welcome.
8 piece মাছ রেখে দিয়েছি, আর মাথাটাও রেখে দিয়েছি, আর এই বাদ বাকি মাছ এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটা মনে হয় ভালো হবে, আমরা মাছটা ভালো আনতে পেরেছি। আর আমার মা লেজা খেতে ভালোবাসে, তাই জন্য এই লেজাটা মায়ের জন্য রেখেছি, একটু বড় রেখেছি। আরও বড় ছিল, ওই লেজাটা কাটার পরে এই যে এই মাছটা বেরিয়েছে, আরও বড় ছিল, তো কেটে নিয়ে এসেছিলাম। মাছগুলো ভেজে নেবো। এটার মধ্যে তেল দেওয়ার পরে মনে পড়েছে যে এটার মধ্যে ভাজুন। যাই হোক, তেলটা দিয়েও দিয়েছি, অনেকটা তেল দিতে বলেছে বাবা, যাতে মাছটা না ভেঙে যায়।
এটাই ভালো ভালো কালো সব তেল খাইয়ে দিয়ে কালো হয়ে গেছে, ভালো
ও হো হো, মা আলু কেটেছে দোকানে, কেটে চলে গেছে, সিরিয়াল দেখবে মা এখন। আমি ভাবলাম যে মাছটা একদিকে ভেজে নিই আর একদিকে মাছের মশলাটা করতে থাকি, তাহলে হয়ে যাবে। আর ভাত বসাতে হবে একটুখানি, কারণ সকালে আজকে একবেলার ভাত বসিয়েছিল দুপুরবেলা মা, তো একদিকে ভাত হবে একদিকে মাছের ঝোল হবে, হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন মনে হয় 10:30 বাজে, আমি তাই জন্য আরো বেশি তাড়াহুড়ো করছি। এই যে ও বাইরে গেছিল ঘুরতে।
হ্যাঁ বিয়ে হচ্ছিল, ওরা ওখানে গেছিলাম, আমরা তো দেখি ওরা মিষ্টি দিচ্ছে, আমরা লজ্জা না ওদিকটা সরে গেছি, আমরা মাঠের দিয়ে চলে গেছি, ওরা মাঠের কাছে চলে গেছে।
হ্যাঁ, তোরা বন্ধুরা মিলে যারা ছিলি,
হ্যাঁ সবাইকে রসগোল্লা দিয়েছে, রসগোল্লা খেলাম, তারপরে সন্দেশ খেলাম, সন্দেশ নিয়ে গেছিলাম, লজ্জা লাগছিল তো খেলাম। তা যাওয়ার সময় ওরা বলে দাদা আসছি আমাদের দিকে।
ওরা ছোট না দুজনই?
8-9 বছরের রিলেশন ওদের, খুব ছোট না। ভাজা খাবে
না তুই এর বোন খা, আমি আর খাবো এই দে।
তুমি? খাও। কালকে তো বাবা মা মাছ খাবে না, তো আমার বোনের জন্য এক পিস করে রেখেছিলাম। আজকে রাতে যা খাবো খাবো, কালকে সকালে জন্য 2 পিস রেখেছিলাম, দুপুরে আমরা খেয়ে নেবো। তো ওখান থেকে আমার পিসটা আমি নিয়ে নিয়েছি, বললাম তুই তোরটা খেয়ে নে, ভাজা ভাজা খাই ইচ্ছা করছিল। রান্না হয়ে গেছে, বারে কি সুন্দর লাগছে দেখতে মাছটা, খুব ফ্রেশ মাছ।
এই যে এত আমি কষ্ট করলাম, তারপরে খেয়ে দিয়ে বলবে ভালো হয়নি।
না ভালো হয়েছে দেখে বোঝা যাচ্ছে।
দেখ আমি এইটা বলেছি, তারপরে শোন দেখে ভালো হয়েছে বলিস না, লোকে বলবে যে শিখিয়ে
মাছটা টেস্ট, মাছটা সত্যি মাছটা এত ভালো যে ঝোলে দিলেই ভালো হয়ে যাবে ঝোল।
মাছটা খুব ভালো। হ্যাঁ মাছটা কে বলেছে আনতে?
8:30।
প্রশংসা করো তার।
টাকা কে দিয়েছে?
টাকা কে দিয়েছে সেটা ম্যাটার না, টাকা থাকলেই সব ভালো জিনিস হয় না।
ওরে আমি একটু দেখাইতে গেছি মাছটা ঢালবি, তুই একেবারে লুকাইয়া ঢাললি, কি বলদ খাসি। তাকে দেখাতে আসছে এবারে। এই যে
বাহ, এটা কি সুন্দর লাগছে। বাহ, কি গন্ধ।
তোমার লেজাটা দেখো, তোমার লেজাটা আরো বড় করেছিলাম, তবে রানী বললো,
ওমা
আমার রানী মাছটা
রানী বলছে যে ও মা,
এই মাছটাই বার করেছি তো
হ্যাঁ ভালো হয়েছে।
রানী বলছে দাদা অত বড় করিস না, দরকার পড়লে মাছ দু পিস খাবে, কিন্তু বেশি মানে অনেকটা বড় করে রেখেছিলাম আমি, মানে এই মাছটা এর সাথে ছিল।
অনেকটা। এই মাছটা কেটেছি মানে বুঝতে পারছো?
না না ভালো হয়েছে, কাছে এতটুকু ভালো লাগে নাই।
তুমি দুটোই খাবে মা?
না না, দুটো মাছ আমি খেতে পারবো না, আমার তুই কইলে হবে।
না দুটো খাবে না, খেতেই হবে তোমাকে উটকু। বাজে 12:15। বাবা আজকে তাড়াতাড়ি চলে এসছে, আমি বলেছিলাম আমার কথাটা শুনে চলে এসছে। এখন আলু ধুচ্ছে, আলু ধোয়া হয়েও গেছে। আর এদিকে মা তো ঘুমিয়ে পড়েছে, মাকে ডাকতে হবে। রানী তো জেগে আছে, ফোন ঘাটছে। 12:40, সবাই খেতে বসছি। মাছটা দেখো বাবা, দেখে যাওয়া গোটা মাছ, জানো কি সুন্দর না বাবা? বাবা বলছে রাতের বেলা মাছ আনা কি দরকার, রবিবার দিন হচ্ছে কি বাবা খেতে পারবো না, রবিবার দিন সরস্বতী পুজো, যদি আমরা সরস্বতী পুজো এবার দেবো না, কিন্তু সোমবার দিন নিরামিষ আনি, আর রানির ইচ্ছাও করছিল, কি খুশি যে হয়েছে। আমলকি সিদ্ধ তো রোজ খেতেই হয়, পালং শাক ছিলই, আর হচ্ছে কি আজকে একটু ভালো চাল এনেছি, সরু চাল, ওটা দিয়ে খাচ্ছি। মা সরু চাল খাচ্ছে না, মাছ দুপুরে ভাত রান্না হয়েছিল যেটা, এই যে আমাদের যে চাল খাই সেই চালই খাচ্ছে। তুমি
না, এইটাই ভালো আমার।
বাবাকে মাছ দিচ্ছে এবারে, কি সুন্দর। হ্যাঁ এটা দে,
এই মাছটা
দে দে পিটিং ভালো
না এটা দেখ,
ভাঙিয়ে দেবে নিজে দে
ওটাই বড়, ওটাই বড়, ওটাই দে, ওটা দে, একটা কোলের মাছ দিবি ছোট।
একখান দে, আমি খেলে আর একখান দে।
হ্যাঁ এটা খাওয়া
আলু দে, ঝোল দে,
বাবা দুটো খেতে চায় না, এই হচ্ছে সমস্যা আমাদের ঘরে।
খাইলে দেবে।
আর সমস্যা নেই, আমি চেয়ে নেবো।
মাকে দে, মা এই চালটা খেতে পারতো, সরু চাল কি অসুবিধা তোমার?
ঠিক আছে।
হ্যাঁ এই লেজাটা এটাই অনেক বড়, ওটা
লেজাটা দিয়ে খাবে ওই ভাতটা। না না
বড় আর একটু আলু দিলিস এই নতুন ভালো
মা বলো তুমি ওই লেজাটা দিয়ে ওই চালটা খেতে পারতে।
বাবা খাক না, দেবো খানে বাবাকে ডাকলে।
আমার কি অত ভাত লাগবে রাতের বেলা? ওই ভাত পড়ে থাকবে। আমাকে দে।
ঝোল দে, ছেড়ে দিস না। 2:40 বাজে, এবার আমি শুয়ে পড়বো। কিছুটা ভ্লগ আপলোড এডিট করে রেখেছি, আর কিছু কাজও ছিল আমার, সব ভ্লগটা এখানে শেষ করে দিয়েছি আজকের ভ্লগটা। কালকে সকালে আমি উঠতে পারবো না। আমি চাইছিলাম যে রোজ সকালের জন্য ভ্লগটা ফেলে রাখছিলাম, তো ওর জন্যই আমি আজকে যে ভ্লগটা এডিট করে রাখি। মোস্ট হয়েই গেছে, জাস্ট 10-15 মিনিটের কাজ বাকি আছে। কালকে সকালে যাতে ফ্রেশ একটা স্টার্ট করতে পারি, কারণ ভ্লগটা সকালে রাখলে খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, ভ্লগটা আজকে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। মাছটা ধরে ফটো তুলতে যাস, তুলে নে। নে।